হালিম ভাই হাত আছে। এই যে আবার সামনে হালিম ভাই।
মোবাইল দিতে বলছি।
এদিক থেকে হাঁটায় নিয়ে ভিতরে নিয়ে যান।
ডান দিকে চলে যাই।
হ্যাঁ হ্যাঁ,
ডান দিকে চলে যান।
হ্যাঁ, ব্যাক করেন।
রাতে ভোর 4টার সময় আশিফা নামে একটা মেয়ে 999-এর মাধ্যমে সাভার থানাকে জানায় যে সে তার বাবাকে মজিদপুর এলাকায় খুন করেছে। তো মজিদপুর হলো সাভার থানার একটা এলাকা। তো সেখানে তাৎক্ষণিকভাবে এসআই ইমরানের নেতৃত্বে একটা টিম খুব দ্রুত সেই জায়গায় পৌঁছার পরে দেখে যে ছয়তলা বিল্ডিংয়ের পঞ্চম তলায় হলো আব্দুস সাত্তার নামক একজন লোকের ডেড বডি পড়ে রয়েছে। তো তার শরীরে বিভিন্ন জায়গায় ছুরির আঘাত অবস্থায় তাকে দেখতে পাওয়া যায়। দেখার পরে তার তখন আশিফাকে জিজ্ঞাসা করা হয় যে এটা সে কেন করেছে। তখন সে বলে দীর্ঘদিন ধরে তার বাবা তাকে শারীরিকভাবে নির্যাতন করত এবং যে করে হোক হয়রানি করত। তো এটার ফলে সে অতিষ্ঠ হয়ে সে তার বাবাকে খুন করেছে এবং সে এর আগে মোহাম্মদপুরে একটা বাসায় থাকতো মেয়েটা। তার মা মারা যাওয়ার পরে সে তার বাবার সাথে মজিদপুরে আরও দুটো মেয়ে সহ একই জায়গায় ভাড়া থাকতো এবং তার ভাষ্য অনুযায়ী তার সাথে যে দুটো মেয়ে থাকতো তাদের যে দুটো মেয়ের মধ্যে থেকে একজন মেয়ের সাথে সে শারীরিক হয়রানি করেছে। তো এটার ফলে ওই দুই মেয়েকে সে একটা ঘরে আটকে রাখে। রাখার পরে সে বাইরে থেকে ছিটকানি দেয়। দেওয়ার পরে পরবর্তীতে 20টা ঘুমের ওষুধ ভাতের মধ্যে মিশিয়ে সে তার বাবাকে প্রথমে খাওয়ায়। খাওয়ানোর ফলে তার বাবা অবচেতন হয়ে থাকে। অবচেতন যখন হয়ে যায় তখন উপর্যুপরি তার ঘাড়ে এবং পিঠে এবং গলায় উপর্যুপরি ছুরির আঘাত করে এবং ছুরির আঘাতের ফলে তার বাবা মৃত্যুবরণ করে। তো তার তাৎক্ষণিকভাবে তাকে গ্রেপ্তার করে নিয়ে আসা হয় এবং দুটো মেয়েকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় আনা হয়েছে যে এর পেছনে অন্য কোনো রহস্য আছে কিনা। ধন্যবাদ।
নামে কি ভাই ওই সিংড়া থানায় এর আগে
হ্যাঁ, 2023 সালে তার বাবার বিরুদ্ধে একটা মামলা করেছিল সে।